বলেন, আজকে আপনি যে এই চরে এসেছেন, চর যে এলাকাটা, আসলে আমাদের ধারণা ছিল না চর সম্বন্ধে, কিন্তু আজকে এসে আমরা এদের এই জীবন সম্পর্কে অনেক ধারণা পেলাম। আপনার কাছে আমি জানতে চাইবো, আপনি যে একজন গণমাধ্যম কর্মী হিসেবে যে চরে এসেছেন তাদের জীবন বৃত্তান্ত জানতে, আপনার কাছে আজকের এই দিনটা বা এদের এই জীবন বৃত্তান্ত কেমন লাগছে?
আসলে আমরা যে চরে এসেছি বাংলা বাজারে এসে এতটাই আনন্দিত যে বলে বোঝানো যাবে না। কিন্তু একটা বিষয় আমরা অবগতি করতে চাই যে বর্ষার সময়, বিশেষ করে বর্ষার সময় যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, এখান থেকে তাদের হয় রাজশাহী যেতে হবে, নাহলে এখান থেকে দৌলতপুর, নাহলে কুষ্টিয়া। কিন্তু এদের যে যাতায়াতের ব্যবস্থাটা এতটাই দুর্গম যে এখান থেকে যে পথটি যদি রাস্তা পাকা রাস্তা হতো সেক্ষেত্রে ঘন্টাখানেক সময় লাগতো। আর এমনি বর্ষার সময় তো মিনিমাম এই পথটাতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এদিকে দৌলতপুর পৌঁছাতেও 3 থেকে 4 ঘন্টা টাইম লাগবে, রাজশাহী পৌঁছাতে 3 ঘন্টা টাইম লাগবে। সেক্ষেত্রে একটা গুরুতর যদি অসুস্থ কোনো ব্যক্তি বা ডেলিভারি রোগী হয়, তাহলে তার জীবনটা ঝুঁকির মধ্যে পড়ে যায়। এমন সময় আছে যে পথের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, নাহলে বাচ্চা মা দুজনে মারা যাবে। সব থেকে দুঃখজনক এটাই যে এরা এমনভাবে জীবন যাপন করছে যে আমরা উঁচু অঞ্চলে যারা বসবাস করছি তাদের এই এলাকাটা পরিদর্শন করে এদের যে রাস্তার ব্যবস্থাগুলো, এদের চলাফেরার দিকগুলো, এদের যে সুব্যবস্থা করার দরকার, সেইটা যদি করা হয় তাহলে আমার কাছে মনে হয় যে এদের মতো আনন্দিত আর উপকৃত কোনো মানুষ আর হবে না। কারণ এরা যেভাবে জীবনযাপন করে, আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনি তো আসলেন, এই যে সব জায়গায় নদীর দিয়ে ভিতর দিয়ে আমাদের আসা লাগলো, যে দুর্গম যে এলাকা, আসলেও যে রাস্তাগুলো সুন্দর না, তার কারণ রাস্তা ভাঙাচোরা রাস্তা। এই রাস্তাটা কি আদৌ কি সম্ভব হবে যে পিচ দিয়ে যদি পিচ করা যায় বা পাকা রাস্তা করা যায় তাহলে কি টিকবে, এমন কি আপনার মনে হচ্ছে?
না, তারপরে এখানে দেখা যাচ্ছে রাস্তা টিকবে না, যেমন পরিবেশ দেখলাম রাস্তাঘাটের টিকবে না। তারপরেও যদি যাতায়াতের ব্যবস্থাটা একটু সুগম হতো, যদি ভালো ব্যবস্থা করা যেত, তাহলে অবশ্যই কোনো না কোনো প্রসেসে এরা সুস্থভাবে জীবনযাপন করতে পারতো। এদের অসুস্থ ভাই বোন বাপ মা থাকে, যে কোনো সময় অসুস্থ হতে পারে, সেক্ষেত্রে এদের পথটা আরও নিকটে চলে আসতো, এদের যাতায়াতের জন্য আরও সুবিধা হতো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। চাইবো আসলেও আপনাদের এইখানে যে ব্যবস্থাটা, যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, কিন্তু যদি একজন প্রসূতি মায়ের বা একটা গুরুতর যদি অসুস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা কি করেন?
খুবই কষ্ট, কত মারা যায় রাস্তাঘাটে, কত ধরনের আপনার মারা যায়, বাড়িতে নিতে পারে রাস্তার জন্য বাড়িতে থেকে করে কান্দাকাটি করে মারা যায়। তারপর ডেলিভারি তো রাস্তার যোগাযোগ নাই, তাড়াতাড়ি কীভাবে নেবে তারা? নেওয়ার মতো তো কোনো পথ নাই। আপনার মোটর সাইকেলে মেয়ে ছেলে তো নিয়ে যাওয়া নাই।
আসলে আপনাদের এখানে যে চেয়ারম্যান মেম্বার বা আপনাদের যে হচ্ছে আমাদের এমপি মহোদয়, এরা এখানে আসে কিনা, আপনাদের খোঁজ খবর তারা রাখে কিনা?
তারা ভোটের সময় একবার হলে আসে, তারপর তার তো দেখাই যায় না।
ভোটের সময় আসে, তাছাড়া কোনো খোঁজ খবর নেয় না।
ভোটের সময়, তারপর আর না না।
তার মধ্যে তো আমাদের এখানে খুব আমরা তো আর দেখি না তাদের। ওই ভোটের সময় হলে আপনার নির্বাচন হলে আসবে,
যেদিন পাস করে সেদিন ঘোরাঘুরি করে, তারপরে খবর
মানে নির্বাচন শেষ, তারাও শেষ।
তারও শেষ।
ওদের ডিউটি করেছে।
ধন্যবাদ আপনাদেরকে।